সকালের সোনা রোদ ছড়িয়ে গেল আয় থেকে মুজাহিদ বেরিয়ে এলো বেরিয়ে এলো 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 রে কেলো বিজয় নিশান হাতে খালি দিলো এলো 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 রে কেলো বিজয় নিশান হাতে তারি কেলো ও রাবি পেল বি ও রাছিল

সংগ্রামী বীর সকলের সোনারুদ ছড়িয়ে গেল তাই দেখে মুজাহিদ বেরিয়ে এলো বেরিয়ে এলো এলো রে কেলো বিজয় নিশান হাতে খালি পেল এলো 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 রে কেলো বিজয় নিশান হাতে দাঁড়িয়ে পেল ও রাজা গেলো তো ওরা দিবসে ওরা নি সূচনা ও সংহারে মি ওরা যা তো ওরা ওরা দিবসে ওরা নি সূচনা ও সংহারে মি